মাসে যেমন দুনিয়া সৃষ্টি করছেন, আবার দুনিয়া ধ্বংস করবেন। শুধু এই দুনিয়া ধ্বংস আর দুনিয়া সৃষ্টি নয়, আপনি যুগে যুগে যত নবী রাসূল সাহাবাগণদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষার মধ্যে ফেলিয়েছিলেন এবং পরীক্ষা থেকে উত্তীর্ণ করেছেন এই মহরম মাসেই। বলেন সুবহানাল্লাহ। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনের কুণ্ডে যখন ফেলাইলো, চল্লিশ দিন থাকার পরে যখন ওখান থেকে বাহির হয়েছে, বলা হয়েছে এই মহরম মাস। বলেন সুবহানাল্লাহ। এবং ইউনুস নবীকে মাছের মাছ যে গিলিয়ে ফেলছিল, ইউনুস নবীকে যে মাছ গিলিয়ে ফেলছিল, মাছের পেটে ছিলেন, ওই মাছের পেট থেকে যখন বাহির হয় আল্লাহ পয়গম্বর ইউনুস, তখনও বলা হয়েছে এই মহরম মাস ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে মহরম মাস শুধু বিপদ থেকে রক্ষা পাওয়ার মাস নয়, এই মহরম মাস শুধু পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার মাস নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমার কোনো রোগ আছে, তোমার কোনো মুসিবত আছে, এই মুসিবতের সময়ও যদি তুমি এই মহরম মাস তোমার জীবনে পাও, আর তুমি যদি বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই মহরমের ওসিলায় চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে রোগ বালা মুসিবত সমস্ত কিছু থেকে মুক্তি দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন আল্লাহর পয়গাম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করার জন্য তার শরীরের মধ্যে ঘা দিয়েছিল। আমরা জানি তার শরীরের মধ্যে এমন পচনি ঘা ধরেছিল, পা থেকে শুরু করে মাথা পর্যন্ত কোনো জায়গা কিন্তু ফাঁকা ছিল না। সর্বশরীরের মধ্যে ঘা দিয়ে শরীরের গোশতগুলো খসে খসে পড়ে যাওয়া শুরু হয়েছিল। দুর্গন্ধের মধ্যে গ্রামের কোনো মানুষ গ্রামের মধ্যে থাকতে পারত না, এত পচনি ঘা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পয়গাম্বর আইয়ুব নবীকে দিয়েছিলেন এবং সুস্থতা দান করেছিলেন যেদিন, সেই দিনটাও হচ্ছে আশুরার দিন। বলেন সুবহানাল্লাহ। সেই দিনটাও কিসের দিন? এই আশুরার দিন। তাহলে সেই আশুরা আমাদের সামনে আসতেছে, মহরমের দশ তারিখ, সেই তারিখটা আমাদের সামনে আসতেছে। আজকে কয় তারিখ বললাম? আজকে এক তারিখ। আজকে সাতাশ তো ইংরাজি, কিন্তু মহরমের আজকে এক তারিখ। মহরম মাসে আরবি মহরমের মহরম মাস, যেমন আমাদের ইংলিশ মাস শুরু হয় জানুয়ারি থেকে, আমাদের আরবি মাস শুরু হয় বছরের প্রথম মাস কি মাস? মহরম মাস। বলেন কথা বলেন, কি মাস? মহরম মাস। কি মাস? মুসলমান, আমরা তো মুসলমান, কিন্তু আসলে আরবির খেয়াল আরবির খেয়াল নাই। বাঙালি আমরা, বাংলার খেয়াল নাই, আমরা ইংলিশের খেয়াল করি। কিসের খেয়াল করি? ইংরেজি খেয়াল করি। তাহলে আমরা আছি কোথায় চিন্তা করে দেখেন। বাঙালি হয়ে যদি বাংলা নিয়ে চলতাম তারপরেও একটা কথা ছিল, তা বাঙালি হয়ে বাংলা নিয়ে না চলে ইংলিশ নিয়ে চলে। কি মুসলমান, কিন্তু মুসলমান হওয়ার পরে, ইমানদার হওয়ার পরেও, মুসলমান দাবি করার পরে, ইমানদার দাবি করার পরেও মুসলমানিত্বের সঠিক নিয়মগুলো না চলে ইহুদি নাসরার কালচার অনুযায়ী চলাফেরা করে। বলেন ঠিক না ঠিক? তাহলে আমরা কোথায় আছি?
তাহলে পবিত্র মাহে রহম মহরম মাস আমরা যে পেয়েছি, এই মহরম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি করে ইবাদত বন্দগি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা চাবো, আল্লাহ তাআলা যেন আমাদের যত বিপদ মুসিবত রোগ বালা মুসিবত আছে সমস্ত কিছু থেকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শাফায়ে কামিলা শাফায়ে আজিলা দান করে। সকলে বলছি আল্লাহুম্মা আমিন, আবারও বলছি আল্লাহুম্মা আমিন। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বান্দা উদউনি আস্তাজিব লাকুম, তুমি আমার কাছে বেশি বেশি করে চাও, আমি চাওয়ার দরজাটা তোমার জন্য খুলে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। কিয়ামতের দিন কিয়ামতের দিন বান্দা বান্দীদের যেদিন হিসাব নিকাশ শুরু হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সেই দিন আমার বান্দারা দুনিয়ায় থাকা অবস্থায় অনুপরিমাণ নেকের কাজ যদি করে এবং অনুপরিমাণ যদি গোনার কাজ করে, সেই দিন আমি তাদের চোখের সামনে উপস্থিত করব। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ মানে যাররা পরিমাণ, যেটা চোখ দিয়ে দেখা যায় না, সে পরিমাণও গোনার কাজ যদি তোমার থাকে জীবনে, সে পরিমাণ নেকের কাজ যদি তোমার জীবনে থাকে। এবং হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি এটা পাথরের ভিতরেও লুকিয়ে থাকে, সেখান থেকে খুদিয়ে বের করে নিয়ে তোমার সামনে উপস্থিত করা হবে। তোমার গোনা সেদিন তোমাকে দেখিয়ে ডাক দিয়ে দিয়ে তোমাকে ধিক্কার জানাবে, আর তোমাকে ডাক দিয়ে দিয়ে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ায় থাকতে কেন তুমি এই গোনার কাজটা করলে? আর যদি করেই ফেলেছো, আজকে চলো তুমি আমার সাথে তোমাকে জাহান্নামে নিয়ে যাই। বলেন নাউজুবিল্লাহ। আর যদি নেকের কাজ সামান্য পরিমাণ করে থাকো, এই নেক যদি সেই দিন তোমার বেশি হয়ে যায়, হাদিস শরীফের মধ্যে আছে নেক আমলগুলো সেই দিন ডাক দিয়ে দিয়ে বলবে, রব্বুল আলামিন তোমার বান্দা তোমার বান্দাকে দুনিয়ার মধ্যে যে হাত দিয়েছো, পা দিয়েছো, অঙ্গ প্রত্যঙ্গগুলো দিয়েছো, আল্লাহ তোমার বান্দাকে তুমি যে কাজ দিয়েছিলে, রব্বুল আলামিন এই কা এই হাত দিয়ে এই অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা তারা দুনিয়ায় থাকা অবস্থায় অনুপরিমাণ নয়, অনেক অনেক পরিমাণ নেকের কাজ করেছে, আমল করেছে। আল্লাহ আজকে সেই নেক আমলগুলো আপনার সামনে উপস্থিত আমি হয়েছি। রব্বুল আলামিন আমাকে শক্তি দাও, আমাকে ক্ষমতা দাও, তোমার বান্দাকে নিয়ে আমি জান্নাতের মধ্যে পৌঁছে দেই। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোন আমলগুলো কোন আমলগুলো সেই দিন এই কথাগুলো বলবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে? বলা হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পা আমাকে দিয়েছে, এই পা দিয়ে হেঁটে হেঁটে যদি আমরা মসজিদের এদিকে আসছি, মসজিদ থেকে বাড়ি চলে গিয়েছি, মাদ্রাসায় গিয়েছি, ভালো ভালো কাজের মধ্যে যত জায়গায় চলাফেরা করেছি, সেই দিন এই পা আল্লাহর দরবারে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন আমি পা দ্বারা তোমার বান্দা দুনিয়ার সব জায়গায় চলাফেরা করেছি ঠিকই, কিন্তু এই পা দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজের সময় মসজিদে হাঁটছে, মসজিদে গিয়েছে, আবার মসজিদ থেকে চলে এসেছে। কিন্তু ভাই একবার চিন্তা করে দেখেন তো, আমাদের জীবনে এই পা দিয়ে আমরা হাট বাজারে বেশি হাঁটছি না মসজিদে বেশি হাঁটছি? হাট বাজারে প্রতিদিন এমন কোনো দিন নাই যে দিনটা আমার হাট বাজারে এই পা দিয়ে আমার হাঁটা হয় না। কিন্তু এই পা দিয়ে আমি মসজিদে কয়বার যাওয়া আসা করলাম? পাঁচ ওয়াক্ত পাঁচবার, এক পাঁচবার থেকে দশ বার হয়, পাঁচ দুগুণে দশ বার মসজিদ থেকে যাওয়া আসা হয়। এই মসজিদের মধ্যে আমি কয়বার যাওয়া আসা করলাম? তাহলে সেদিন এই পাটা যদি কাল কিয়ামত যদি হয়ে যায়, আর ওই কিয়ামতের দরবারে যদি এই পা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কথা বলে, ভাই বলেন তো এই পা বাজারের কথা বলবে না মসজিদের কথা বলবে? কিসের কথা বলবে? মসজিদের কথা বলবে কি? মসজিদের কথা বলতে পারবে না তো। কেন? মসজিদে তো হাঁটাহাঁটি করে নাই, হাট বাজারে চলাফেরা বেশি করছি, জমির খেতে খামারে বেশি চলাফেরা করেছি, সেই জায়গাটার কথাই বলবে। কেন? আজকে আমরা দুনিয়ার সমস্ত জায়গায় তাকিয়ে দেখেন, সময় দিতেছি, কষ্ট করতেছি। আল্লাহ পাক রব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আর দুনিয়া উসিজুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফের। দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জাহান্নাম, দুনিয়াটা হচ্ছে মুমিনের জন্য জাহান্নাম। আর যারা কাফের আর যারা বেঈমান, তারা মনে করতেছে দুনিয়াটা আমাদের জন্য জান্নাত, দুনিয়াটা আমাদের জন্য সুখ আর আনন্দের জায়গা। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আর দুনিয়া মাজরাতুল আখিরা, যে দুনিয়া হচ্ছে আখিরাতের খ্যাত, দুনিয়া হচ্ছে আখিরাতের খ্যাত। তাহলে আমি দুনিয়ার বুকে একবার তাকিয়ে দেখেন তো ভাই, আপনি নিজে নিজেকে জিজ্ঞেস করে দেখেন তো যে আমরা জমিনের মধ্যে ক্ষেত লাগাইছি, জমিনের মধ্যে ধান লাগাইলাম, এই ধান আমার জমিনের মধ্যে অনেক বেশি হয়েছে, কিন্তু ওই খ্যাত যদি আমি বাড়ির মধ্যে নিয়ে না আসি, তাহলে ওই জমির মধ্যেই যদি থেকে যায়, তাহলে বলেন তো ওই জমির ধান দ্বারা ওই খ্যাতের জমির যে জমির মধ্যে যে ধান আছে, সেই ধান দ্বারা ধান দ্বারা কি আমি উপকৃত হব? সেই ধান দ্বারা কি আমি উপকৃত হব? উপকৃত হতে পারবো না। ওই ধান যদি জমিনের মধ্যেই পড়ে যায়, অনেক গাছ গজাবে, সেই গাছগুলো দিয়ে কি উপকৃত হতে পারবো? না। ওই ধান যদি আমি কষ্ট করে নিয়ে বাড়ির মধ্যে আনতে পারি, জমা করতে পারি, তাহলেই আমি লাভবান হতে পারবো। এরকম এই দুনিয়াটা যেমন আখিরাতের খ্যাত, এই খ্যাতের মধ্যে এই দুনিয়াতে আবাদ করে এখান থেকে আমাকে নেক আমল পাঠাইতে হবে কার কাছে? আখিরাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওখানে পাঠাইতে হবে। কিন্তু যদি ভাই ওখানে না পাঠাই, তাহলে জমিনের ধান জমিতে থাকলে যেমন আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এরকম দুনিয়ার মধ্যে থেকে, এই দুনিয়া থেকে, এই খ্যাত থেকে যদি আমি নেক আমল যদি আখিরাতের জন্য পৌঁছাইতে না পারি, পাঠাইতে না পারি, জমা করতে না পারি, তাহলে আমরা এই যে জমিনের ধান জমিনের মধ্যেই পড়ে গেলে যেমন ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এর থেকেও বেশির থেকে বেশি ক্ষতিগ্রস্ত আমরা দুনিয়াতে থেকে আখিরাতে হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ, আবার বলেন নাউজুবিল্লাহ। তাহলে এই দুনিয়া থেকে, এই দুনিয়ার খ্যাত নামক জায়গা থেকে আমাকে এই জমির মধ্যে আবাদ করে এখান থেকে আমাকে নেক আমল পাঠাইতে হবে কোথায়? আখিরাতের জন্য জমা করতে হবে ভাই। সে জায়গার জন্য যদি আমি জমা করতে পারি তাহলে আমি উপকৃত হতে পারবো। তো আমরা কোথায় পাঠাই? আমরা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে জমিন থেকে ধান উঠিয়ে আমরা বাড়ির মধ্যে নিয়ে গিয়ে জমা করতেছি। ওখান থেকে বলে হুজুর কিভাবে আমরাও ধান, এই ধান আবার এই আবাদটা আমরা কিভাবে আখিরাতের জন্য পাঠাবো? তাহলে যে ধান আমি বাড়ির মধ্যে নিয়ে গেলাম, এই ধানটাতে হিসাব করে এই ধান থেকে আপনার যেটা সদকাতুল সদকাতুল ওসর হবে, এই সদকাতুল ওসরটা হিসাব করে আপনি ইতিম মিসকিন গরিবদেরকে মসজিদে মাদ্রাসার মধ্যে বিলিয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি ইতিমকে দিলে না, মিসকিনকে দিলে না, অসহায় গরিব দুঃখীকে দিলে না, মসজিদ মাদ্রাসায় দিলে না, এই যে যাকাতুল ওসরের ধানটা তুমি দিয়ে দিলে, এই যে জমিন থেকে আবাদ করে দিলে, এটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা রেখে দিলে। বলেন সুবহানাল্লাহ, আবারও বলেন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বান্দারে ওই যে যাকাতুল উশরের ধানটা তুমি দিয়ে দিলে, আল্লাহ পাক রব্বুল আলামিন তো জমা রেখে দিল দিল, শুধু তাই নয়, তোমার যে সম্পদ আছে, অর্থ আছে, তোমার যে ধানটা আছে, এটার হেফাজতকারী আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এটার হেফাজতকারীও কে হয়ে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন হয়ে যায়। কিন্তু ভাই আজকে সামান্য একটু নিয়ম কারণ না মানার কারণে আমরা এই জিনিসটা আবাদ করতেছি। মাজরাতুল আখিরা মানে আমরা দুনিয়াতে কি করতেছি? আবাদ করতেছি ঠিকই, কিন্তু এই আবাদটা আমরা পেটের মধ্যে ঢুকাইতে পারতেছি, মুখের মধ্যে ঢুকাইতে পারতেছি, শরীরের মধ্যে ঢুকাইতে পারতেছি, সন্তান বিবি বাল বাচ্চা সকলের জন্য ব্যবস্থা করতে পারতেছি, কিন্তু এই সম্পদটা আমরা আখিরাতের জন্য জমা করতে পারতেছি না। এই খ্যাত দ্বারা, এই জমিন দ্বারা আমার আখিরাতের আবাদ হইতেছে না। কেন হইতেছে না? আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের সিস্টেম অনুযায়ী, নিয়ম অনুযায়ী আমরা করতে পারতেছি না। না করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পত্তির, ওই ধনের, ওই ধানের, ওই খ্যাতের আমার আর দায়িত্ব যখন নেয় না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দায়িত্ব যখন থাকে না, তখন ওই জিনিস দেওয়া যত বড়ই বড় লোক হোক, যত বড়ই কুটি হোক, হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে যে জিনিসটা উঠিয়ে নেয় সেটা হচ্ছে ওই সম্পদ থেকে, ওই ধন থেকে, ওই বাড়ি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন শান্তি নামক জিনিসটা উঠিয়ে নেয়। বলেন নাউজুবিল্লাহ, আবারও বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বলেন তো, ধান দিয়ে আপনি সামনে ধান পর্যন্ত সুখে শান্তিতে থাকতে পারবেন? কখনোই পারবেন না। আপনার হাজার মন ধান আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ইচ্ছা করে এক নিমেষেই শেষ হয়ে যাবে। বলেন ঠিক না বে ঠিক? শেষ হয়ে যাবে। সামান্য একটু নিয়ম কারণ না মানার কারণে ওই হাজার মন ধানের মধ্যে দু চার মন পাঁচ মন ধান আমি ঢুকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জমা না করে আখিরাতের মধ্যে না পৌঁছাইয়ে সেটাও আমি জমে আমার পেটের মধ্যে ঢুকিয়ে ফেলতেছি। ফেলে আমি কি করলাম? আমার সম্পত্তির হেফাজতকারী আর আল্লাহকে বানাইলাম না, আমার ধনের হেফাজতকারী আমি আল্লাহকে আর বানাইলাম না, আর আখিরাতের মধ্যে আমি আমার ধান থেকে, আমার এই ক্ষেত থেকে কোনো সম্পদ আমি আখিরাতের জন্য পাঠাইতে পারলাম না। তাহলে দেখেন কত বড় আমি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সকলকে নিয়ম কানুন অনুযায়ী আমাদের খ্যাত এই জমির দুনিয়ার খ্যাত থেকে আবাদ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যেন নেক আমল বেশি বেশি পৌঁছানোর তৌফিক দান করে। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। পবিত্র মহরম মাস আমরা পেয়েছি, এই মহরমের শুরু মাস আমরা আশুরার দিন পর্যন্ত অপেক্ষা করে আমরা যারা রোজা রাখবো, বলা হচ্ছে রোজা রাখবো আমরা কমপক্ষে দুইটা, কয়টা রোজা? দুইটা রোজা রাখবো। ইহুদিরা একটা রাখে, আমরা ইহুদিদের বিপক্ষে আমরা করব। আমরা নয়ে নয় তারিখ একটা, দশ তারিখ একটা, ঠিক আছে? এই দুটা রোজা আমরা রাখবো। এই দুটা রোজা বলা হয়েছে মহরমের রোজা। ফরজ রোজা আসার আগে ফরজ ছিল এবং বর্তমানও ওয়াজিব। বর্তমানও কি ওয়াজিব? সমস্ত আলেমরা এবং সমস্ত মাজাহাবে সমাজ সকলেরই মত যে এই মহরম মাসটা আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ যে চারটি মাস করেছে, সে চারটি মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস, দামি মাস। এবং এই মহরম মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ বেশি থেকে বেশি মাফ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে সাফা দান করে, বান্দার ঋণ মুক্ত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার সমস্ত মুসিবত থেকে রক্ষা করে। আল্লাহ যেন আমাদের সকলকে বেশি বেশি ইবাদত করে আল্লাহ তাআলার কাছে চেয়ে আমাদের সমস্ত মুসিবত থেকে রক্ষা পাওয়ার তৌফিক।